বর্তমানে ইরান এবং ইসরায়েল যুদ্ধ চলতেছে, সেই জন্য স্বর্ণের দামও অনেকটাই বেড়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমি মদিনা মুনাওয়ারায় স্বর্ণের দাম কত বাড়লো, 22 ক্যারেটের স্বর্ণের দাম কত এবং সুন্দর সুন্দর কানের দুল দেখাবো। তো আমি চলে আসলাম মসজিদ নববীর 339 নম্বর গেটে। এখানে আসলে আপনারা অনেক স্বর্ণের দোকান পাবেন। তো আমি এই দোকানে যাইতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে আসলাম জহিরুল ভাইয়ের একটি স্বর্ণের দোকানে। আর আপনারা কিন্তু জানেনই স্বর্ণের দাম অনেক বেড়ে গিয়েছে। তো আজকে আপনাদেরকে স্বর্ণের দাম বলবো এবং এক ভরি স্বর্ণের দাম কত হয় সেটা বলবো এবং 1 গ্রাম স্বর্ণের দাম কত হয় সেটাও কিন্তু বলে দেবো আজকে এই ভিডিওতে। 22 ক্যারেটের স্বর্ণ, 21 ক্যারেটের স্বর্ণ এবং 24 ক্যারেটের স্বর্ণের দাম এই ভিডিওতে ইনশাল্লাহ বলে দেব। আপনারা টানাটানি না করে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন। এবং আজকে আপনাদেরকে এখানে অনেক সুন্দর সুন্দর ঝুমকা ডিজাইন রয়েছে, আপনাদেরকে আজ ঝুমকা ডিজাইন দেখাবো। আসসালামু আলাইকুম জহিরুল ভাই, কেমন আছেন? ভালো আছেন নি?
সালাম, আলহামদুলিল্লাহ।
ভাই, বর্তমানে স্বর্ণের দাম কেমন চলতেছে? বাড়ছে বলে মদিনায়
হ্যাঁ ভাই, আগে থেকে একটু বেশি আছে ভাই প্রাইস আপনার।
অনেক বেশি, আগের থেকে
হ্যাঁ, সপ্তাহখানেক ধরে আপনার একটু বেশি আছে প্রাইসটা।
বেশি আছে। হ্যাঁ, 22 ক্যারেটের স্বর্ণের দাম কত ভাই জহিরুল ভাই আজকে?
22 ক্যারেটের আজকে আপনার 380 রিয়াল করে আছে পার গ্রাম, 380 রিয়াল।
380 রিয়াল। ভ্যাট মজুরি সব সহ কত আসবে?
বেট মজুরি সহকারে আপনার ধরেন ভাই 380 ভাই 450 রিয়াল, 450 রিয়াল পরে পার গ্রাম।
450 রিয়াল। এটা 22 ক্যারেটের স্বর্ণের দাম।
যে 22 ক্যারেট এটা। হ্যাঁ, আর
22 ক্যারেটের স্বর্ণের দাম দেখেন আপনারা 450 রিয়ালে নিতে পারবেন, ঠিক আছে। 21 ক্যারেটের স্বর্ণের দাম কত ভাই জহিরুল ভাই?
21 ক্যারেটের ভাই 364 করে আছে পার গ্রাম, শুধু স্বর্ণের দামটা।
364, হ্যাঁ,
হ্যাঁ, মজুরি সহকারে আপনার 430 রিয়াল করে পড়ে, 440 রিয়াল করে পড়ে পার গ্রাম।
430 রিয়াল, 440 রিয়াল, হ্যাঁ, পার গ্রাম করে।
হ্যাঁ, পার গ্রাম ট্যাক্স মজুরি সহ।
হ্যাঁ, ও আচ্ছা, স্বর্ণের দাম কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যারা মদিনায় আসবেন দেখতে পারবেন, এটা হলো 300 কত নাম্বার গেট? 339 নাম্বার গেটে চলে আসবেন।
339 নাম্বার গেট
আজকে আপনাদেরকে দেখাবো স্বর্ণের ইয়ে, দেখি ভাই, অনেক
যে এগুলো আছে দেখেন, যারা বিয়ে শাদীর জন্য নিতে চায় একটু বড়োর মধ্যে।
বিয়ে শাদীর জন্য। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড়োর মধ্যে আছে। এগুলোর মধ্যে আবার একটা এক সিঙ্গেলও আছে, সিঙ্গেল একটু কম ওজন।
এগুলোর মধ্যে
হ্যাঁ, সিঙ্গেলটা কম ওজন আছে যেগুলো, এগুলো আপনার 7-8 গ্রাম আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি 21 ক্যারেটের না 22 ক্যারেটের ভাই?
হ্যাঁ, 21 ক্যারেটের ভাই। ভাই মদিনাতে বেশিরভাগ 21 ক্যারেটের সব কিছু।
21 ক্যারেটের, 21 ক্যারেটের। হ্যাঁ, এটা কত আসে ভাই?
হ্যাঁ, আর এবং যারা এই যে এই
একটু ওজন করে দেখান তো ভাই আমাদের এক জোড়া।
সাইজের ভাই আপনার ধরেন না ভাই মিনিমাম প্রাইসটা আপনার 3700 রিয়ালের মতো আসতেছে পার 700, হ্যাঁ 3700 রিয়াল আসতেছে এই সাইজে আপনার এই রেটের মধ্যে পাইতেছেন।
3700 রিয়াল। বন্ধুরা দেখেন 3700 রিয়াল এক জোড়া, ঠিক আছে? অনেক সুন্দর ডিজাইন দেখেন আপনারা, ঝুমকা
হালকাও আছে বা এগুলোর মধ্যে যে এই ঝুমকাগুলো, যারা ছোট ঝুমকা খুঁজে,
হালকার মধ্যে আছে ভাই।
যারা ছোটগুলো খুঁজতেছে 4-5 গ্রামের মধ্যে,
এই দেখেন যারা ছোট 4-5 গ্রামের মধ্যে নিতে চান তারা দেখেন নিতে পারবেন। এটা হলো 21 ক্যারেটের স্বর্ণ, ঠিক আছে?
হ্যাঁ
4-5 গ্রাম কত আসবে ভাই?
এগুলো আপনার ধরেন 5 গ্রাম হিসাব করে যদি আপনার
দেখি 5 গ্রাম কত আসে, 2180 রিয়ালে নিতে পারবে।
2180 রিয়ালের মতো আসে। এটার মধ্যে আবার ডিসকাউন্ট আছে, এটার মধ্যে কিছু ডিসকাউন্ট আছে যদি আসেন, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে
আপনার যারা ভিডিও দেখে আসবেন সমস্যা নাই, ডিসকাউন্ট আছে।
ভাই। নিউ কালেকশনের কিছু আছে?
ঝুমকা আপনার ভাই একই ডিজাইনের আসে, আপনার অন্য অন্য ডিজাইন আছে, এই যে এইগুলো আছে সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে, লম্বা ডিজাইন গুলো।
হ্যাঁ, একই ডিজাইনের।
যারা বালি খুঁজতেছেন বালির মধ্যে আছে, এই যে ছোট বালি,
আপনি ই দেখান বালি, এগুলা কত করে জোড়া পড়বে ভাই
এই যে বাচ্চাদের জন্য আছে 500 রিয়াল করে পড়তেছে এই যেগুলো।
বাচ্চাদের জন্য?
হ্যাঁ বাচ্চাদের জন্য, যারা ছোট বাচ্চাদের জন্য গিফট দিতে চান এই জোড়াগুলো আপনার,
দেখেন যারা ছোট বাচ্চাদের জন্য নিতে চান, কয় গ্রাম ভাই এটা?
এগুলো আপনার 500 রিয়াল করে পড়ে পার পিস। আপনি 1 গ্রাম 1 মিলে আছে এক এরকম।
500 রিয়াল। হ্যাঁ, এগুলো আপনারা 500 রিয়াল পার পিস নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ 5।
ছোট বাচ্চাদের জন্য এগুলা। আর এখানে অনেক ধরনের ঝুমকা রয়েছে।
এই যে পাতার মধ্যে এই যে এই ডিজাইন গুলো, এই সাইজের গুলো নিতে পারে। এই সাইজের গুলো আপনার, এগুলো কানের জিনিসের ছোট বাচ্চাদের জন্য, 8-10 বছরের বাচ্চাদের জন্য এগুলো।
এগুলো কি ভাই? ছোট বাচ্চাদের জন্য দেখেন কানের দুল,
হ্যাঁ এগুলোতে বিভিন্ন ডিজাইন আছে, সমস্যা নাই, অনেক ডিজাইন আছে।
অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এগুলা কত, কয় গ্রাম ভাই?
এগুলো আপনার ভাই পার পিস পড়বে 850 রিয়াল করে পড়তেছে এক এক জোড়া এই সাইজের নিলে আপনারা।
850 রিয়াল।
হ্যাঁ হ্যাঁ কম বেশি আছে, হ্যাঁ ওজন কম বেশি আছে, হ্যাঁ 750 800 রিয়াল পার পিস পড়বে।
এগুলা এই এক জোড়া নিতে পারবো, কম বেশি আছে। হ্যাঁ, 800 রিয়াল, 750।
হ্যাঁ জি
হ্যাঁ ভাই, এক ভরি স্বর্ণের দাম কত ভাই আজকে?
আজকের রেটে আছে 21 ক্যারেট এটা ভাই আপনার সব মিলে আছে হচ্ছে আপনার 11 গ্রাম 66 মিলিতে আপনার এক ভরি হয়।
হ্যাঁ জি, 21 কেজি। হ্যাঁ,
এখানে এই সৌদি আরবের রিয়ালে 5100 রিয়াল আসতেছে আজকের রেটে।
5100 রিয়াল এক ভরি স্বর্ণের দাম।
জি এক ভরি স্বর্ণের দাম 21 ক্যারেটের বাংলাদেশের 1,65,000 টাকা পড়তেছে, 65,000 টাকা পড়ে আছে বাংলাদেশের টাকায়।
এটা হলো 21 কেজির। 22 কেজি কত? 1,65,000। ও আচ্ছা, সৌদি আরবে কম না বাংলাদেশে কম স্বর্ণের দাম ভাই?
এখানে তো সবসময় কম থাকে ভাই, এখানে যদি আপনার দাম বাড়ে বাংলাদেশে ওইটা আরো ডবল হয়ে যায়, ওইটা আবার ডবল দাম বাড়ে, ঠিক আছে।
সৌদি আরবে ডবল দাম বাড়ে।
হ্যাঁ এখানে সবসময় বাংলাদেশ থেকে রিজনেবল প্রাইস কম থাকে সবসময়।
হ্যাঁ,
হ্যাঁ সবসময় 5 থেকে 7 হাজার 10 হাজার টাকার মতো কম পাইতেছে এখানে প্রতি ভরিতে।
সবসময় কম থাকে প্রতি ভরিতে।
হ্যাঁ অবশ্যই।
ও আচ্ছা,
এই ডিজাইনগুলো,
এটা কি ডিজাইন ভাই?
এগুলো হচ্ছে দুবাই ডিজাইনগুলো আপনারা জানেন।
দুবাই ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দুবাই ডিজাইনের মধ্যে এক জোড়া মার্কি। এগুলো কত পড়বে ভাই? কয় গ্রাম হবো?
এগুলো আপনার 8 আনার করে আছে এক এক পিস, 8 আনা থেকে একটু বেশি আছে এরকম।
18 থেকে একটু বেশি আছে। হ্যাঁ, কত টাকা আসে ভাই এটা এক জোড়া?
এটা 8 আনা সাইজ। এগুলো আপনার ভাই ধরেন আপনার
এগুলা দেখি কত আসে। এটা
2400 2500 রিয়ালের মধ্যে আপনার এই সাইজের গুলো পাইতেছেন।
2600 রিয়াল। হ্যাঁ, 2600 রিয়াল,
হ্যাঁ, এই সাইজের গুলো এই রেটের মধ্যে, হ্যাঁ 2600 রিয়ালের মধ্যে এই সাইজের গুলো পাইতেছেন, 8 আনার স্বর্ণ পাইতেছেন, এই 8 আনা আছে।
8 আনা। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন।
বিভিন্ন কালেকশন আছে ভাই এখানে।
আরো কি কি কালেকশন আছে আপনাদের এই যে ভাই দেখান তো, যারা বাংলাদেশি এই জায়গায় হাজিরা আসে, বাংলাদেশি যারা চয়েস করে বেশি, এগুলো দেখান তো ভাই।
হ্যাঁ
হ্যাঁ,
বাংলাদেশি ভাই, আমাদের বাংলাদেশিরা বেশি পছন্দ করে যে ঝুমকা তো দেখাইলাম আপনাকে, ঝুমকা দেখাইলাম, তারপরে এই যে এই ডিজাইন গুলো, ইন্ডিয়ান ডিজাইন গুলো পছন্দ করে, এই যে এই ডিজাইন গুলো, হ্যাঁ এটা যেগুলো আমাদের এখানে চলে বেশি ভাই, এই যে ডিজাইন গুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার 8 আনা করে আছে, এক এক জোড়া 8 আনার মতো আছে, ওজনও আছে, হ্যাঁ বড়ির সমানও আছে।
কোনগুলা বেশি পছন্দ করে? ঝুমকা পছন্দ করে বেশি। হ্যাঁ, বিয়ে বাড়ির জন্য। এগুলা কি ইন্ডিয়ান ডিজাইন ভাই? এগুলো চলে বেশি। হ্যাঁ, 8 আনা করে একই দাম আসবে, 2600 রিয়াল, 2700 রিয়াল। হ্যাঁ, এরকমই আসবে
হ্যাঁ এরকমই 2500 2600 রিয়াল হলে আপনারা এই সাইজ গুলো পাইতেছেন, এই সাইজ গুলো পাবেন।
এই সাইজ।
2500 যারা বাজেট 2500 3000-এর মধ্যে ভালো কানের জিনিস নিতে পারবেন এই সাইজের গুলো।
বা এরপরে দেখান তো ভাই ছোটোর মধ্যে দেখান, এই যে পাতা পাতা, হ্যাঁ,
এই যে এগুলো ভাই, হ্যাঁ হ্যাঁ ছোট বাচ্চাদের জন্য 800 রিয়াল 900 রিয়ালের মধ্যে এই সাইজের গুলো পাইতেছেন।
যারা ছোট নিতে চায়, হ্যাঁ ছোট বাচ্চাদের জন্য
যারা বাজেট 1000-এর নিচে আছে তারা এগুলো দেখতে পারেন।
হাজারের নিচে বাজেট।
হ্যাঁ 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 এগুলো এক এক জোড়ার প্রাইস পড়বে,
হ্যাঁ, কত পড়বো ভাই এটা?
এগুলা 800 900 রিয়ালের মতো পড়বে, ট্যাক্স মজুরি সব মিলিয়ে।
800, সব মিলিয়ে 800 রিয়ালের মতো পড়বো।
জি হ্যাঁ 800 850 জি এরকম পড়বে।
হ্যাঁ, এগুলো তো অনেক ডিজাইন আছে। আরেকটা ডিজাইন দেখেন তো ভাই,
হ্যাঁ অনেক ডিজাইন আছে এখানে, এই যে লাভের মধ্যে আছে, ঠিক আছে, হ্যাঁ এই যে এইসব এই ডিজাইন গুলো আছে।
লাভ ডিজাইন আছে। হ্যাঁ, এই লাভ ডিজাইন দেখেন আপনারা, অনেক সুন্দর মাশাআল্লাহ। কতর মধ্যে পড়বো ভাই এটা?
হ্যাঁ কি সবই আপনার আগে পিছে 800 রিয়ালের নিচে আছে সব, 1000-এর নিচে।
800 রিয়ালের নিচে আছে সব।
হ্যাঁ 1000-এর পিছে এই ডিজাইন গুলো পাইতেছেন। এই যে এখানে দেখেন এগুলো 1000-এর নিচে এগুলো পাইতেছেন।
এটা একটা ডিজাইন মাশাআল্লাহ, হাজারের নিচে। হ্যাঁ, সব
হ্যাঁ 1000-এর নিচে আছে এগুলো। এই যে এগুলো যা দেখতেছেন একটু জুম করেন এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ জুম করে দেখেন, এখানে যা আছে সবই 1000-এর নিচে, আপনারা নিজেরা দেখে ভালো দেখে নিতে পারবেন যে 1000-এর নিচে যে বাজেট।
এগুলো কি পাতা ডিজাইন, লাভ ডিজাইন, সব 21 ক্যারেটের স্বর্ণ ভাই, সব কিন্তু 21 ক্যারেটের স্বর্ণ আপনারা নিতে পারবেন বাচ্চাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ 21 ক্যারেটের ভাই এখানে
হাজারের নিচে দাম পড়বে এগুলো।
একটু দেখেন এই সাইজ
জহিরুল ভাই, এটা কি ডিজাইন?
এগুলো ভাই এখানকার সৌদিয়ান ডিজাইন, এই যে এগুলো, হ্যাঁ সৌদিয়ান ডিজাইনের মধ্যে
সৌদিয়ান ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কানের দুল দেখেন সৌদি ডিজাইনের মধ্যে। কত পড়বে ভাই এটা?
এগুলো
কত গ্রাম দেখি আমরা?
ভাই এগুলো ভাই আপনার 5 গ্রামের মধ্যে আছে।
5 গ্রামের মধ্যে
হ্যাঁ, 2000-এর নিচে পড়তেছে প্রাইসটা।
2000-এর নিচে প্রাইস পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 5 গ্রামের নিচে আছে, 2000-এর মধ্যে।
মাশাআল্লাহ, সৌদি ডিজাইনের মধ্যে দেখেন আপনারা 2000-এর নিচে নিতে পারবেন।
হ্যাঁ, আরো আছে ডিজাইন। তারপরে যে এই ডিজাইন গুলো দেখেন।
এগুলা কি সৌদি ডিজাইনের?
হ্যাঁ হ্যাঁ, একই সৌদিয়ান ডিজাইন এগুলো।
দেখেন সৌদি ডিজাইনের মধ্যে কত সুন্দর কানের দোল আপনারা নিতে পারবেন। কত বড় ভাই এটা আনুমানিক?
এগুলো ভাই যারা 2-2.5 হাজারের বাজেট আছে তারা এই সাইজ গুলো নিতে পারবেন।
ও আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর আরো অনেক রয়েছে দেখেন এখানে।
2-2.5 হাজারের মধ্যে যারা, এই যেখানে আমি আরো দেখাই দিচ্ছি, সব তো দেখানো সম্ভব না, তারপরেও যারা দেখেন নেওয়ার ইচ্ছা আছে এখানে এসে দেখতে পারবেন।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন। এটাও একই দাম পড়বে, একই দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, একই একই ওজনের আছে। জি ভাই, 500 গ্রামের নিচে যারা নিতে চাইতেছেন তারা এই কালেকশন গুলো পাইবেন। এই যে এখানে যারা সিঙ্গাপুরের ডিজাইন করতেছেন, বাট এগুলো 21 ক্যারেটের সিঙ্গাপুরের ডিজাইন বা 21 ক্যারেটের, কারণ আমরা জানি সিঙ্গাপুরে 22 ক্যারেট, কিন্তু এগুলো 21 ক্যারেটেরই ভালো মানের, ঠিক আছে।
21 ক্যারেট। হ্যাঁ ভাই,
এগুলো আপনার, হ্যাঁ এগুলো আপনার প্রাইস পড়বে, এগুলো ওজন কম আছে, এগুলো 4 গ্রামের নিচে আছে।
জি। কত আসবে ভাই? দেখি কত আসে। 4 গ্রামের নিচে আছে ভাই,
হ্যাঁ, 4 গ্রামের নিচে আছে। আপনার রেটটা আপনার ধরেন যারা 1500-র মধ্যে বাজেট আছে, 1700-র মধ্যে বাজেট আছে, তারা এই সাইজগুলো পাইতেছেন। হ্যাঁ হ্যাঁ, যারা হ্যাঁ এই সাইজগুলো পাইতেছেন।
1500 1700 রিয়ালের মধ্যে পাইবে
এটার মধ্যে আরো ডিজাইন আছে বিভিন্ন,
ভাই। এই ডিজাইনটা দেখান তো আগে। হ্যাঁ এটা সুন্দর,
এই যেগুলো আছে এখানে আছে। হ্যাঁ, এটা এগুলো দেখেন, এটা একটু একটু বড় 8 আনার মধ্যে আছে, 2000-এর মধ্যে যাবে। তারা এগুলোর মধ্যে বড় খুঁজেন, বড় আছে, 2-2.5 হাজারের বাজেট যারা আছে একটু বড় সাইজের আছে।
2000-এর মধ্যে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর সিঙ্গাপুর ডিজাইন।
হ্যাঁ, অনেক আছে ডিজাইন এখানে সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে।
ভাই এটা দেখেন তো, এই বড়টা এই পাশে আর ওই পাশে।
এই যে এটা, এই যে এগুলো দেখেন, এই যে এটা ডবল, এগুলো হচ্ছে ভাই সিঙ্গাপুরের ডিজাইন।
হ্যাঁ এটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলো একটু আপনার ধরেন 0.75 ভরির মধ্যে যারা খুঁজতেছেন, এক ভরির থেকে একটু কম এই সাইজের গুলো পাইতেছেন, ঠিক আছে। আরো আছে বড় সাইজের মধ্যে, এই যে এই ডিজাইনটাও, এগুলো একটু হেভি হবে, যারা 8 আনার থেকে একটু বেশি খুঁজতেছেন তার জন্য এগুলো আছে।
জি এগুলা না সিঙ্গাপুরের ডিজাইন, 21 ক্যারেটের ভাই।
হ্যাঁ, এগুলো হ্যাঁ সিঙ্গাপুরের ডিজাইন, 21 ক্যারেটের ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত মধ্যে পড়বো ভাই এটা?
এগুলো আপনার ভাই যারা বাজেট 2500 রিয়াল 3000 রিয়াল তাদের জন্য এই যেগুলো আছে, 2500 থেকে 3000 রিয়ালের মধ্যে যারা আছে বাজেট, হ্যাঁ 2900 রিয়ালের মতো প্রাইস পড়তেছে এটা।
2900 রিয়ালের মতো।
জি,
দেখেন আপনারা 2900 রিয়ালের মতো অনেক সুন্দর নিতে পারবেন। সিঙ্গাপুর ডিজাইনের মধ্যে কানের দুল অনেক সুন্দর মাশাআল্লাহ।
এখন রেট বেশি ভাই, যদি আপনারা একটু অপেক্ষা করেন এগুলোর দাম আরো কমতে পারে। 2500 রিয়াল, হ্যাঁ 2500 রিয়াল 2700 রিয়ালের মধ্যে আপনারা প্রাইস গুলো পাইতেছেন।
আরো কমবে? হ্যাঁ
এই যে সাইজ
ও আচ্ছা, তো কোনটা নিলে ভালো হবে? সবচেয়ে ভালো হবে কোনটা নিলে ভাই? কম ওজনের।
ভাই এখানে হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ
এখানে মধ্যে ভালো হবে ভাই, সব হচ্ছে বাজেটের উপরে, যার যত বাজেট, হ্যাঁ হ্যাঁ যার যত বাজেট এই বাজেটে খুঁজতে
বাজেটের উপরে।
Abi
পাওয়া যাবে, সমস্যা নেই ভাই।
yenisi var mı? Yeni yeni.
আচ্ছা,
New.
যারা এই দোকানে আসতে চান তাদের জন্য যেখানে তো কার্ড আছে, কার্ডের মধ্যে আপনার গেট নাম্বার আপনারা ফলো করবেন, 339 নাম্বার গেটে, অপরই হোটেলের নিচে, ঠিক আছে, রোকন আল মাদিনা। দোকানের নাম হচ্ছে রোকন আল মাদিনা, 339 নাম্বার গেট, অবরোহের নিচে, ঠিক আছে।
ও আচ্ছা, তো ভাই তো ভাই ভিডিওটি এই পর্যন্তই।
আপনারা সবসময় গেট ফলো করবেন। জি সবাই, হ্যাঁ ভিডিও শেয়ার করেন ভাই, ঠিক আছে, যেন ভাই যেন ভালো সামনে যেতে পারে।
হ্যাঁ ইনশাআল্লাহ, যারা যদি ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, ওকে।
আল্লাহ হাফিজ।